নমস্কার বন্ধুরা, আমি Deepa Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করবো। আজকে নিয়ে আসলাম টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। তো এখানে আমি নিয়েছি আম, কাঁচা আম। তো গাছ থেকে আমি পড়েছে, কালকে আমি উঠিয়ে নিয়েছি সুন্দর, আর এগুলো আমি ধুয়ে নিয়েছি আগে থাকতে থেকে। তো এখন আমগুলো আমি প্রথমে কেটে নেব। তো আমি এখানে সাইডে রাখবো, প্রথমে আমগুলো কেটে নেব। তো আমগুলো আমি কেটে নেব। তো এভাবে তো এখানে আমি 4 টুকরো করে কাটবো। আর মিডলের বিচিগুলো আমি এভাবে খুলে দেব। তো এইভাবে আমগুলো আমি প্রথমে কেটে নেব। তো সবগুলো আমি এভাবে কাটবো আমি। তো সবগুলো আমি এইভাবে কেটে নেব, বিচিগুলো ফেলে নেব। কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এখানে আমার সবগুলো আম কাটা হয়ে গেছে। তো একটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি আমগুলো। এখন আমি আমগুলোতে দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিব হলুদ। তো হলুদ মাখিয়ে আমি একটা ডালাতে নিয়ে রোদ্রে দিব। তো রোদ্রে আমি কিছুক্ষণ শুকাবো, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি রোদ্রে দিয়েছি, একটু উল্টে উল্টে দেব। তো রোদ্রে আধা ঘন্টা মতো আমি শুকিয়ে নেব। এখানে আমি আমগুলো রোদ্রের থেকে শুকিয়ে নিয়ে এসেছি। বেশি আমার রোদ্দুর লাগতে দিইনি আমি, তো রোদ্রে না দিলেও হয়, তবুও আমি দিয়েছি। তো হয়ে গেছে। এখানে আমি এই আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য আমি এখানে কি কি মশলা ব্যবহার করব তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে নিয়েছি আমি এক চামচ ছোটো চামচের পাঁচফোড়ন, এখানে কালো সর্ষে, তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, আর এখানে আছে জোয়ান, আর এখানে আছে মৌরি। তো এখানে আমি কিছুটা কিছুটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখানে আমি মশলাগুলো একটু হালকা ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে আমি গরম করে নিয়েছি আর দিয়ে দিব একে একে সব মশলা। তো মশলাটাকে আমি হালকা ভেজে নেব। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন রেসিপি সবার প্রথম তোমাদের নোটিফিকেশান পেয়ে যাও। তো দেখতে পাচ্ছ একটা সাউন্ড হচ্ছে, মানে ভাজা হচ্ছে। তো যখন একটু সেন্ট বেরোবে তখন আমি নামিয়ে নিব, খুব একটা কড়া করে ভাজবো না। তো এখানে আমি নামিয়ে নিয়েছি একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। আমি কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল আর দিয়ে দিব ফোড়নে পাঁচ ফোড়ন, আর এখানে দিয়ে দিব আমি সামান্য হিং। হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর এখন দিয়ে দিব আম। তো আমটাকে আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো আমের কালার দেখো চলে আসছে দেওয়ার সাথে সাথে। তো এখন আমি দিয়ে দিব নুন, দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিব তো রঙের জন্য আর একটু হলুদ। তো একটু হালকা ভেজে নেব আমটাকে। তো দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে আমের। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গুঁড়ো করে নিব। একদম মিহি গুঁড়ো করব না, একটু দরদরা রাখবো। সুন্দর করে ভেজে নিয়েছি, দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে পুরোপুরি। এখন আমি দিয়ে দিব এখানে চিনি। তো এখানে আমি ছোটো কাপের এক কাপের মতো আমি চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে দিব ঢেলে। তো চিনির সাথে আমি এখন, তো আচারটা হবে টক ঝাল মিষ্টি আচার। তো চিনির সাথে সুন্দর করে আমি এখন আমটাকে জাল করে নিব। তো এখানে একদম জল ব্যবহার করা যাবে না বন্ধুরা। তো লো টু ফ্লেম করে একদম চিনির সাথে।
আমটাকে জাল করতে হবে চিনির সাথে। জল ব্যবহার করলে একদম বছরখানেক সংরক্ষণ করে রাখতে পারবে না এই টক ঝাল মিষ্টি আমের আচার। দেখো গলছে চিনিটা, এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। আমার দেখো চিনির সাথে সুন্দরভাবে চিনিটাও গলে গেছে, আমটাও দেখাচ্ছি তোমাদেরকে সিদ্ধ হয়ে গেছে। কত সুন্দর কালার চলে আসছে বন্ধুরা দেখো। আর একটু জাল করতে হবে। এখানে আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি রেডি। এখন আমি দিয়ে দিব করে রাখা মশলা। তো মশলাটা দেখেছো বন্ধুরা, মশলাটা একদম মিহি গুঁড়ো করিনি। মশলাটা দেওয়ার পরে দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয়। দেখো বন্ধুরা, তো এইভাবে তোমরা না করলে বুঝবে না, অবশ্যই একবার করে দেখো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। যেমন দুর্দান্ত হয়েছে কালারটা, খেতেও কিন্তু দারুণ লাগে। তো এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ইউটিউব ফ্রেন্ডসের মধ্যে একজন আছে আমার প্রিয় বোন কোয়েল ডায়েরিজ থেকে। কোয়েল আমাকে বলেছিল, দীপাদি তুমি আমাকে আমের রেসিপি বা আমের আচার করে আমাকে দেখাবে। তো আমের আচারটা আমার খুব প্রিয়, তো টক ঝাল মিষ্টি আচারটা আমি করে ওর জন্য, ওর ডিমান্ডে আমি এটা করলাম। কোয়েল, এটা তোমার জন্য। তো অবশ্যই দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও আমার। তো সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। তো জিভে জল চলে আনা এই কাঁচা আমে টক ঝাল মিষ্টি আচার, একদম জল ছাড়া কিন্তু বন্ধুরা। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে টক ঝাল মিষ্টি amerachar, একদম দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা। দেখতে দেখো কতটা লোভনীয় হয়েছে। তো না বানালে তোমরা একদমই বুঝবে না এতটা লোভনীয় হয়। একদম ফুল রেসিপি দেখবে বন্ধুরা, স্কিপ না করে, তাহলে অবশ্যই এমনটাই হবে।
তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আর অনুরোধ রইল স্কিপ না করে আমার পুরো ভিডিও দেখার। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।